আলহামদুলিল্লাহ, ভালোই সংসার। না, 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 আমরাই করবো, ঠিক আছে, পরিবারের একটু সাপোর্ট দিয়ে কালকেই দেখা করবো আপনার সাথে। হ্যাঁ, হ্যাঁ, তা আমি ফোন দিয়ে বলতেছি।
মামা, কুসাইন হইছে ভালো করিয়া? হ্যাঁ? কি করো মামা?
ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি চালাও? ভালো করে কুচাইছো মামা? হ্যাঁ? আর ওদিকে কতখানি আছে ওই? ওই যে নিচে ওইটা কি?
ওটা হলো গেন্দা বিল।
ভালো করে কুচাইছো না মামা? এগুলো খাইলে কি হয়? শক্তি হয় মামা?
খাইলে গাড়ি চালাইতে পারি, না খাইলে গাড়ি চালাইতে পারি না।
ও, খাইয়ে গাড়ি চালান যায় ভালো করে নাকি? কত করে কিনছো মামা পোটলা? 50 টাকা পোটলা? সারাদিন কামাই করো কয় টাকা মামা? বাচ্চা কাচ্চা কয়জন মামা? দুইজন। হ্যাঁ করে পড়ালেখা করাও? বউ কি করে, কাজ করে? হ্যাঁ, বউ কাজ করে? যাক।
হ্যাঁ ভাই।
হ্যাঁ। ভালোই না মামা? তুমি এই ভ্যান চালাও না? তুমি এই ভ্যান চালাও?
এই ভ্যান চালাই।
ও, খাইলে একটু টাইট, এটা ই করতে ভালো লাগে না? তোর নাম কি মামা? হ্যাঁ?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর, বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা?
জি।
ও, এই গাঁজা টানলে ভালো লাগে নাকি? গাঁজা খায় কারা?
গাঁজা খায় রাজারা।
ডায়লগটা কও তো, ডায়লগটা কও।
গাঁজা খায় রাজারা।
হ্যাঁ, তারপর?
তারপর তো কইতে পারি না।
হাজারি আর গাঁজা খায় বাজারি।
হ্যাঁ, এখন ওই যে গাজার নৌকা কি পাহাড় বাইয়া যায়, হ্যাঁ? এটা কোন জায়গা মামা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাক, ভালো, গাবতলি নাকি? আচ্ছা, আচ্ছা, ভালো থাকো মামা।